মক্কার আকাশ যেন অন্যরকম শান্ত। ঠিক সেই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে মানবজাতির জন্য নেমে এল রহমত। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, বারোই রাবিউল আওয়াল, সোমবার ভোর। তার জন্মের আগেই ইন্তেকাল করেছিলেন তার পিতা আবদুল্লাহ। জন্ম থেকেই তিনি ছিলেন একজন ইয়াতিম। তবুও এই শিশুই একদিন সমগ্র দুনিয়ার পথ প্রদর্শক হবেন। মা আমিনা রাদিয়াল্লাহ তালা আনহা বলেছিলেন, নবীজির জন্মের সময় তিনি কোনো কষ্ট অনুভব করেননি। তিনি দেখেছিলেন এক নূর বের হয়ে শাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোকিত করে দিয়েছে। সেই নূরের উজ্জ্বলতায় অন্ধকার কেটে গেল। এই নবজাতকের নাম রাখা হল মোহাম্মদ। মোহাম্মদ, যার অর্থ যিনি বারবার প্রশংসিত। মক্কার প্রচলিত রীতি অনুযায়ী তাকে দুধ পান করানোর ব্যবস্থা করা হয়। গ্রামের এক মহিয়সী নারীর কাছে তাকে দেওয়া হয়। তার নাম হজরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা।
নবীজিকে কোলে নেওয়ার পর থেকেই হালিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে নেমে আসে বরকত।
দুধে ভরে যায় ক্ষুধার্ত উট। সবুজ হয়ে ওঠে শুকনো মাঠ। দারিদ্র রূপ নেয় প্রাচুর্যে। হালিমারা অবাক হয়ে লক্ষ্য করলেন এই পরিবর্তন। এই শিশু আর দশটা শিশুর মতো ছিলেন না। তার চোখে ছিল শান্তি, মুখে ছিল নূরের হাসি। এভাবেই শুরু হল এক মহামানবের শৈশব, যার জীবন বদলে দেবে গোটা পৃথিবী। পরবর্তী পর্বে জানব দুধমাতা হালিমা রাদিয়াল্লাহ তালা আনহার ঘরের আশ্চর্য বরকত। শান্তির দূত হয়ে এলেন তিনি। মক্কার মরুদ্যানে খুশির জোয়ার। সবচেয়ে বড় রহমত হিসেবে তার আগমন। বিশ্বনবীর আগমনে ধন্য পৃথিবী। মক্কার শ্রেষ্ঠ সন্তান
মুহাম্মদ সাল্লামান নামের মহিমা।
আল্লাহর বিশেষ দান। ইতিহাসের এক নতুন দিগন্ত। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।